শীতকালে ঘরের চালে বিদ্যুৎ ছাড়াই কিভাবে গরম পানি উৎপাদন করবেন তার একটা চমৎকার প্রসেস দেখাচ্ছি। প্রিয় দর্শক, এই গরম পানির জন্য প্রয়োজন হবে বাজারে কিনতে পাওয়া পেক্স পাইপ। আপনারা জানেন যে পেক্স পাইপ এমন একটা পাতলা প্লাস্টিকের পাইপ যেটা যথেষ্ট গরম পানি পরিবহনে সক্ষম। এছাড়াও সূর্যের তাপে আসলে খুব মুহূর্তের মধ্যে এর ভেতরে থাকা পানির উপাদানকে উত্তপ্ত করে ফেলে। ভিডিওতে দেখানো প্রসেসে অন্তত 8-10 মিটার পেক্স পাইপকে এরকম 2 ইঞ্চি পুরুত্বের একটা প্লাস্টিকের পাইপের পুরো শরীর জুড়ে মুড়ে ফেলুন। দুই প্রান্তে পাইপের দুটি অংশ বের হওয়া থাকবে। অতঃপর একটা ক্লাম্পকে সংযুক্ত করে দিয়ে সেই পেক্স পাইপটার জন্য আলাদা একটা টিন ও কাঠ নির্মিত হাফ সিলিন্ডার তৈরি করুন, যার মধ্যখানে আপনি পেক্স পাইপের সেই ফ্রেমটা ড্রিল করে ক্লামের মধ্যে লাগিয়ে দিবেন। এবার আসুন, একটা মোটর চালিত পাম্প আপনাকে চালাতে হবে। ভয় পাবেন না, এর জন্য বাড়তি কোনো ইলেকট্রিসিটির দরকার নেই। বাজারে এমন মোটর পাওয়া যায় যেই ক্ষুদ্র পাম্পগুলো ছোট্ট একটা সোলার প্যানেল দ্বারাই পরিচালিত হয়ে থাকে, বাড়তি কোনো ব্যাটারি বা ইলেকট্রিসিটির প্রয়োজন হয় না। এখন আসুন, এই প্যাক্স পাইপের দুই প্রান্তের সাথে এই ট্যাঙ্কের ভেতরে দুটি পাইপকে সংযুক্ত করতে হবে। ফ্যাক্স পাইপের একটা প্রান্ত সংযুক্ত হবে সোলার পাম্পের সাথে, আর প্লাস্টিকের ট্যাঙ্কির অন্য আরেকটি পাইপ থাকবে এয়ার সার্কুলেশন ম্যানেজমেন্টের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন প্যাক্স পাইপের সাথে পাইপের কানেক্ট করিয়ে দিয়ে সূর্যের আলোর মধ্যে রেখে দেওয়ার পরে সেই প্যাক্স পাইপের রাউন্ড শেপের মধ্যে সূর্যের তীব্র তাপ পড়াতে মুহূর্তের মধ্যে পানির তাপমাত্রা বেড়ে গিয়ে 50 ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে। প্রিয় দর্শক, এই পেক্স পাইপের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এতে সূর্যের আলো পড়া মাত্রই খুব দ্রুতই পানিকে উত্তপ্ত করে ফেলতে পারে, কিন্তু পাইপের কোনো ক্ষতি হয় না। এরকম টিনের রাউন্ড শেপের ফ্রেম তৈরি করে দিলে চারপাশ থেকে সূর্যের তাপ বেশি পড়ে এবং খুব বেশি পরিমাণে পানি উত্তপ্ত হয়। এবার আসুন, যাদের বাড়িতে ইলেকট্রিসিটি নেই বা গ্রামে যাদের ইলেকট্রিক লোডশেডিং বেশি হয়, শীতকালে কিভাবে ম্যানুয়াল পদ্ধতিতে আপনার বেসিং এর পানিও আপনি গরম করতে পারেন। এরকম একটা প্লাস্টিকের টাঙ্কির দুটি প্রান্তে দুটি input and output water pipe যুক্ত করুন। তারপর আপনার দেয়ালের মধ্যে ড্রিল করে একটা ক্লামের সাথে এই ট্যাঙ্কিটাকে যুক্ত করে দিন, যে ট্যাঙ্কির একটা প্রান্ত আরেকটা পোড়া মাটি নির্মিত পাত্রের ভেতরে কপার পাইপ ঢুকিয়ে টাঙ্কি থেকে আসা দুটি পাইপকে কানেক্ট করে দিন। এবার আসুন, লাকড়ি দিয়ে কপার পাইপে যদি আপনি আগুন ধরিয়ে দিতে পারেন তাহলে মুহূর্তের মধ্যে আপনার সেই পানির তাপমাত্রা 100 ডিগ্রি সেলসিয়াস পার করবে। কপার পাইপের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে মাত্র 10 সেকেন্ড এর মধ্যে হিট দিলে পানি তীব্র উত্তপ্ত হয়ে যায়, পানি একেবারেই উত্তপ্ত হয়ে যায়।